Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি আজকে আমরা Laxmi Kitchen-এ। আজকে কি বানানো হবে? আজকে বানানো হবে চিকেন পপকর্ন। তো চিকেন পপকর্ন বানানোর জন্য আমি এখানে কিন্তু চিকেনগুলোকে ছোট ছোট পিস করে নিয়েছি। এবার এর মধ্যে আমি মশলা মাখাবো। তো চলো দেখা যাক কেমন করে চিকেন পপকর্ন বানায়। আজকে তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি। দারুণ একটা রেসিপি, বাচ্চা বড় সবাই ভালোবাসে। নুন দিয়ে দিলাম হাফ চামচ মতো, সবাই স্বাদ মতো দেবে, যতটা পরিমাণে চিকেন থাকবে ততটা পরিমাণে। এটা আমার পাঁচশো মতো চিকেন আছে। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক চামচ, এক চামচেরও বেশি। এবার দিচ্ছি ভিনিগার এক চামচ, এক ডালার ঢাকনা। চিলি ফ্লেক্স দিয়ে দেবো এবারে। আরও একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, তোমরা না করলে বুঝতেই পারবে না একটা কত দারুণ একটা রেসিপি। তো এভাবে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রাখতে হবে ঢাকা দিয়ে। মেখে নিলাম, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আর কিছুক্ষণ পরে আমি একটা পাত্র নিলাম, তার মধ্যে ময়দা নেব। ময়দা নেব এক বাটি মতো ময়দা নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো এবারে নুন আর লঙ্কার গুঁড়ো আর চিলি ফ্লেক্স। নুন দিয়ে দিলাম হাফ চামচেরও কম। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো হাফ চামচেরও কম। এবার দিয়ে দেবো জিরে মরিচের গুঁড়ো। দিয়ে সবটাকে এবারে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করে নিলাম। এবার চিকেনটা ঢাকা দিয়ে রেখেছিলাম, এটাকে নিয়ে চলে আসলাম। এর মধ্যে এবারে আমি ময়দার কোটটা করে নেব।
একে একে ময়দার কোটগুলো করে নেব চিকেনগুলো নিয়ে। ভালোভাবে কোটগুলোকে করে নিলাম, নিয়ে এটাকে আমি পাত্রে সব রেখে দিলাম প্রথমে। তারপরে একটা ছাঁকনি মতো পাত্র নেব আর ঠান্ডা জল নেব পাত্রে, নিয়ে এগুলোকে আবার ধুয়ে নেব। এই জলের মধ্যে ডুবিয়ে দিলাম, ঠান্ডা জল কিন্তু এটা ফ্রিজ থেকে ঠান্ডা বার করে এটাকে আমি ভিজিয়ে ধুয়ে নিলাম। নিয়ে আবার এটাকে ময়দার মধ্যে কোট করব। নিয়ে জলটা ঝারিয়ে নিলাম, এই ময়দার মধ্যে আবার কোট করে নেব। এবার চিকেনগুলোকে তুলে এর মধ্যে আবারও কোট করে নিলাম। এখানে আমি তেল গরম করে নিয়েছি, তেলের মধ্যে এবার একটা একটা করে ছেড়ে দেবো সবগুলো। খুব তাড়াতাড়ি হয়ে গেল না বন্ধুরা? এগুলোকে ফের আমি ময়দার মধ্যে কোট করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আস্তে আস্তে এগুলোকে ভেজে নিতে হবে। চিকেনটা ভিতর থেকে পুরোপুরি সিদ্ধ, নরম, সব টেস্ট সব কিছুই হয়ে চলে আসবে। এটাকে ভাজা কমপ্লিট হয়ে গেলে আমার রেসিপি এখানেই শেষ হয়ে যাবে। তাহলে বন্ধুরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবে না। আমি তাহলে নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আসতে পারবো না, সেই জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আমার বন্ধুরা অনেকেই করছে আমি দেখতে পাচ্ছি, তো তাদেরকে অশেষ ধন্যবাদ, thank you. তাহলে আমার চ্যানেলটিকে দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আর আমিও সবার সঙ্গে আছি, নতুন নতুন রেসিপি শেখানোর চেষ্টা করছি। তাহলে বন্ধুরা দেখুন আমি কেমনভাবে কাঁটা চামচ দিয়ে একটা একটা করে সবগুলোকে উল্টে দিচ্ছি। গ্যাসটাকে কিন্তু অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে, তার কারণ এটা ভিতর থেকে মাংসটাকে নরম করবে। দেখো কি সুন্দর সেন্টটাও বার হচ্ছে। এটাকে আমি এবারে সব ছাঁকুনি দিয়ে তেলটা ঝারিয়ে নিয়ে তুলে নেব। আর আরও অনেকগুলো ভাজার আছে, তো সব দেখিয়ে আমি সময় নষ্ট করব না, জাস্ট এটুকুনি দেখলেই বুঝে যাবে কেমনভাবে করতে হবে। দেখো আমি ছাঁকুনি দিয়ে এগুলোকে তেল ঝারিয়ে নিচ্ছি, নিয়ে এইভাবে প্লেটে রেখে দিলাম।
প্লেটে রেখে কমপ্লিট হয়ে গেলে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আর এটাকে আমি এবারে সসের সঙ্গে পরিবেশন করব আমার পরিবারের লোকের জন্য। তাহলে বন্ধুরা চলে আসুন তাড়াতাড়ি আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখতে, আর সাবস্ক্রাইব করে দিন অবশ্যই। তাহলে আমি কিন্তু এবারে তোমাদের সঙ্গে টাটা করে নেব। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। Tata, bye bye.